বাংলাদেশের চলমান উন্নয়ন অভিযাত্রার সঠিক তথ্য গণমাধ্যমে প্রকাশে বহুজাতিক এই যুক্তরাষ্ট্রে তথা আন্তর্জাতিক পরিমণ্ডলে অদম্য গতিতে এগিয়ে চলা বাংলাদেশের ইমেজ আরও সমুন্নত করা সম্ভব, এমন উদাত্ত আহ্বান জানালেন ওয়াশিংটনে বাংলাদেশের নয়া রাষ্ট্রদূত ডাক্তার মোহাম্মদ ইমরান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কনস্যুলার সেবা নিতে আসা প্রবাসীরা যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, সে তথ্য সবিস্তারে গণমাধ্যমে প্রকাশ পেলে তা সমাধানের পথ সুগম হবে। গেল 12 নভেম্বর শনিবার অপরাহ্নে নিউ ইয়র্ক কনসুলেটে গণমাধ্যম কর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়কালে রাষ্ট্রদূত ইমরান এসব কথা বলেন। তিনি বলেন, এনআইডি ইস্যুর কার্যক্রম বহির্বিশ্বে চালু হলে অবশ্যই তা যুক্তরাষ্ট্রেও চালু হবে। যেসব প্রবাসী নানাবিধ কারণে দেশে যেতে পারছেন না, তাদের কথা অবশ্যই সরকারের বিবেচনায় রয়েছে। মতবিনিময়কালে রাষ্ট্রদূত ইমরান অকপটে স্বীকার করেন যে বৈধ পথে তথা ব্যাংকিং চ্যানেলে যত রেমিটেন্স হচ্ছে তার সমপরিমাণ যাচ্ছে হুন্ডির মাধ্যমে। হুন্ডিতে প্রেরিত অর্থ জাতীয় উন্নয়নে অবদান রাখতে সক্ষম হচ্ছে না। একইভাবে ওই অর্থে বৈধভাবে কোনো স্থাপনা ও ব্যবসা পরিচালনা সহজ নয়। সকলেই যেন তার কষ্টার্জিত অর্থ ব্যাংকিং চ্যানেলে স্বজনদের কাছে কিংবা বিনিয়োগের জন্য প্রেরণ করেন।
সবারই যে পরিমাণ টাকা পয়সা বাংলাদেশিরা ইয়েতে পাঠান, মানে লিগ্যাল চ্যানেলে পাঠান, অলমোস্ট সমপরিমাণ একটা অর্থ কিন্তু দেশে যায়, কিন্তু সেটা হুন্ডির মাধ্যমে যায়, যেটা হয়তো দেশের অর্থনীতিটাকে ওইভাবে ঠিক লাভ হয় না। তো সেটাকে কিভাবে আমরা অনেকে বাধ্য হয়ে পাঠান, অনেকে বলেন যে হ্যাঁ আমি এই কয়েকদিন যাবৎ এই বিষয়টা নিয়ে একটু আলোচনা হচ্ছে, সেজন্য শুনতে পারলাম যে কারণ অনেকে নগদে হয়তো বা আয় করেন, মানে যেভাবে ইয়ে হোক, হয়তো কোনো কাজ করছেন বা ব্যবসা করছেন, সেটা এখানে ডকুমেন্টেড হচ্ছে না। আবার এখান থেকে যদি টাকা পাঠাতে যান তখন এখানকার গভর্নমেন্ট একটা সার্টেন লিমিটের পরে আপনার কাছ থেকে চাইবে যে আপনি টাকাটা কোথা থেকে পেলেন। তো সেই ধরনের সমস্যাগুলো আছে। যদি সেটা কিভাবে আপনাদের যদি কোনো প্রস্তাবনা থাকে যে সেটা কিভাবে আমাদের যে যারা এই সমস্যার মধ্যে আছেন যে টাকাটা।
রাষ্ট্রদূত ইমরান গণমাধ্যম কর্মীগণের সাথে মতবিনিময়ের আগে মানি রেমিটেন্স কোম্পানিগুলোর কর্মকর্তাগণের সাথেও এ নিয়ে কথা বলেন। গত সেপ্টেম্বরে নয়া কর্মস্থলে যোগদান করেন রাষ্ট্রদূত ইমরান। তারপর এটাই তার প্রথম মতবিনিময় নিউ ইয়র্কের গণমাধ্যম কর্মীদের সাথে। এ সময় তিনি বাংলাদেশের সামগ্রিক কল্যাণে সকলের আন্তরিক সহায়তা কামনা করেন। নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল ডক্টর মনিরুল ইসলাম স্বাগত বক্তব্যে নয়া রাষ্ট্রদূতের পরিচিতি উপস্থাপন করেন এবং গণমাধ্যম কর্মীগণকে নিজ অফিসে স্বাগত জানান। সবশেষে রাষ্ট্রদূত কমিউনিটির বিশিষ্ট জনদের সাথেও নানা ইস্যুতে মতবিনিময় করেন।
আর সম্প্রতি তার দায়িত্বভার গ্রহণ করেছেন এবং গত সেপ্টেম্বর মাসে যখন মাননীয় প্রধানমন্ত্রী তার সরকারি সফরে নিউ ইয়র্কে এবং যুক্তরাষ্ট্রে এসেছিলেন, সেই সফরের সময় স্যার নিউ ইয়র্কে এসেছিলেন। তখন আপনাদের অনেক সাথে দেখা হচ্ছে, কিন্তু হয়তো ফর্মালি আপনাদের সাথে কথা বলা হয় নাই। বাট স্যার সবসময় ইচ্ছা পোষণ করেছিলেন, আগ্রহ প্রকাশ করেছিলেন যে একটি মুহূর্তে আপনাদের সাথে স্যার পরিচিত হতে চান, সময় কাটাতে চান। এটি প্রমাণ করে যে আপনাদের প্রতি স্যারের যে কৃতজ্ঞতা এবং ভালোবাসা এবং একই সাথে যে আপনার যে প্রফেশন আছেন সেই প্রফেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Shahriar Ahmed, Biswa Bangla 24।